ঢেঁড়স আপনারা বিভিন্নভাবে রান্না করে থাকেন, সেগুলো খুব ভালো হয়। আজ আমি আপনাদের সাথে খুব সাধারণ একদম ঘরোয়াভাবে একটা ঢেঁড়সের রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের খারাপ লাগবে না। নমস্কার, আমি মাধবী, আপনারা এখন দেখছেন Ranna Valobasi। রান্না ভালোবাসির আরও একটা নতুন রেসিপি নিয়ে সবাইকে স্বাগত জানাই। আজ আমাদের রেসিপিতে থাকছে ঢেঁড়সের ঘরোয়া রান্না রেসিপি। একদম ঘরোয়া, সাধারণভাবে, খুব সাধারণ মশলা, অল্প মশলা, কিন্তু খেতে বেশ মুখরোচক ঢেঁড়সের একটা রেসিপি আজ শেয়ার করব। আর এই রেসিপির জন্য এই যে দেখুন, ঢেঁড়সগুলো ধুয়ে পরিষ্কার করে জলটা ঝরিয়ে নিয়েছি, তারপরে একটু লম্বা লম্বা করে ঢেঁড়সগুলো কেটে নিয়েছি। আর এখানে দুটো আলু, সেটাও লম্বা লম্বা করে কেটে নিয়েছি। পাঁচশো গ্রাম ঢেঁড়স আছে, ওটা আমি পুরোটাই রান্না করব, সেই জন্য পাঁচশো গ্রাম ঢেঁড়সের জন্য দুটো আলু দিয়েছি, খুব বেশি আলু দেওয়ার দরকার নেই। এদিকে কড়াই বসিয়েছি, কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, সেটা গরম করে নেব। তেল গরম হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দেব আলু। প্রথমেই আলু দিয়ে দেব, দিয়ে আলুটা একটু ভাজা ভাজা করে নেব, তবে খুব বেশি লাল করে ভাজবো না, হালকা করে এখানে আলুটা ভেজে নিতে হবে। আর এই আলুর মধ্যে অল্প করে হলুদ দিয়ে দিতে হবে আর সামান্য পরিমাণে নুন দিয়ে দিতে হবে। দিয়ে সেটা একটু ভালো করে মিশিয়ে নিয়ে একটু সময় নিয়ে আলুটা হালকা করে ভেজে নেব। খুব এই আলুটা ভেজে নেওয়ার সময় গ্যাসের ফ্লেম স্লো টু মিডিয়ামে রেখে দেবেন, হাই ফ্লেমে দেবেন না, তাতে আলুটা বেশি পোড়া পোড়া বা লাল হয়ে যেতে পারে, সেই জন্য। এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ আর সামান্য নুন দিয়ে এটা আবারও একটু ভালো করে নাড়াচাড়া করব আর একটু হালকা লাল লাল করে এটা ভেজে নেব। যখন এটা একটু হালকা রং ধরে আসবে তখন এখানে ঢেঁড়সগুলো দিয়ে দেব। ঢেঁড়স আর আলু একসাথে আবারও নাড়াচাড়া করব। ততক্ষণে আমি আলুটা ভেজে নিচ্ছি। আপনারা যারা ভিডিওটা দেখতে শুরু করেছেন তাদের বলছি একটা লাইক দিয়ে দিন, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আলু ভাজা হয়ে গেছে, এখন এখানে দিয়ে দিলাম ঢেঁড়সগুলো। ঢেঁড়স দেওয়ার পরেও একটু ধৈর্য ধরে একটু ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর ঢেঁড়স যদি ভালো করে এখানে ভাজা না হয় তাহলে কিন্তু একটা ল্যাললেলে ভাব থেকেই যায়, সেই জন্য এখন আর নুন দেব না, নুন পরে দেব। আগে একটু ভালো করে এটা আলুর সাথে নাড়াচাড়া করব, তারপর দেব। আজ আমি এই রান্নার মধ্যে খুব সামান্যই মশলা ব্যবহার করেছি, আর যে মশলাটা হলো একদম ঘরোয়া মশলা। চলুন তাহলে এখন সেটা আমরা বানিয়ে নেব। ততক্ষণে আমার ঢেঁড়সটা ভাজা হতে থাকুক। একটা ছোট্ট বাটির মধ্যে দেখুন নিচ্ছি সাদা সর্ষে, এক চামচ নিয়েছি, আর একটু সামান্য পরিমাণ নিয়ে নেব। আর দেব যতটা সর্ষে নিয়েছি ঠিক ততটা পরিমাণে পোস্ত নিয়ে নেব।
এখানে কিন্তু আর কোনো রকম কিছু ব্যবহার করব না, আদা বা রসুন এসব কোনো কিছু, পেঁয়াজ কোনো কিছু ব্যবহার করব না। সম পরিমাণে সর্ষে আর পোস্ত নিলাম, আর নিলাম একটা শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা। আপনারা যদি রেসিপি একটু ঝাল ঝাল পছন্দ করেন তাহলে লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবেন। ওই যে মশলাটা নিলাম ওটা শিলপাটায় ভালো করে বেটে নেব। এদিকে দেখুন এটা হচ্ছে, ভাজা হচ্ছে, এটা বারবার এইভাবে নাড়াচাড়া করে দিচ্ছি আর ওদিকে শিলপাটায় ওই মশলাটা বেটে নিচ্ছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন দেওয়ার পর সব কিছু আবারও মিশিয়ে নেব। মেশাতে মেশাতে ওদিকে মশলাটা আমরা শিলপাটাতে বেটে নেব। অল্প পরিমাণে এটা মশলা, সেটা মিক্সার গ্রাইন্ডারে আজ আমি বাটলাম না। আর যদি শিলপাটায় বেটে ব্যবহার করা যায় সেটা খেতে আরও বেশি সুন্দর হয়, সেই জন্য। ঢেঁড়স ভাজা ভাজা হয়ে গেছে। এখন ওই যে মশলাটা বেটে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। তবে এই মশলাটা সবজির সাথেই দেবেন, ওপর থেকে দেবেন, তেলে কষানোর কোনো রকম প্রয়োজন নেই। তার স্বাদ কিন্তু একটু অন্যরকম হবে। এই সবজির ওপর যদি এই মশলাটা দেওয়া যায় তার স্বাদ আরেকটু অন্যরকম হয়। মা ঠাকুমাদের কাছে এইভাবেই রান্নাটা শিখেছিলাম যে ওপর থেকে এইভাবে মশলাটা দিয়ে দিতে হয়। মায়েরা অত সবজি নামিয়ে তেলের মধ্যে মশলা দিয়ে অত কষিয়ে রান্না করতো না, এইভাবেই সিম্পলভাবে রান্না করতো। মশলার বাটি ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে আবারও একটু নাড়াচাড়া করছি। মশলার সাথেই কিন্তু সবজিগুলো আর মশলাগুলো একসাথে কষিয়ে নিচ্ছি, খুব বেশি কষাবো না। এখানে জল দিয়ে দেব। জলটা আমি গরম জল ব্যবহার করেছি, চেষ্টা করবেন একটু গরম জল দিতে। একটু বেশি পরিমাণেই জলটা দিলাম। আর এই যে ঢেঁড়স সবজি, এটা কিন্তু আমরা যারা ডায়েট করে থাকি ডায়েটের মধ্যে এই সবজিটা একটা খুব ভালো, যেটা ব্যবহার করতে বলে ডায়েটিশিয়ানরা যে খাদ্য তালিকায় এই ঢেঁড়সটা রাখবেন। তো রোজ রোজ তো ঢেঁড়স একইভাবে খাওয়া যায় না, বিভিন্নভাবে ঘুরিয়ে ফিরিয়ে খেতে হয়। এই ঢেঁড়সটা একটু বেশ ঝোলঝোল মতো, একটু জল জল থাকবে, খুব শুকনো শুকনো হবে না, সেই জন্য আমি জলের পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম, দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন সব কিছু সেদ্ধ হয়ে গেছে, ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই রেসিপি গরম গরম ভাতের সাথেও খেতে পারেন, আবার রুটির সাথেও খেতে পারেন। রুটির সাথে যদি খেতে চান তাহলে এই পর্যায়ে নামিয়ে নিতে হবে।
এইরকম গোটা গোটা থাকা অবস্থায়, কিন্তু ভাতের সাথে খাওয়ার জন্য আরও একটু এটা রান্না করতে হবে। অবশ্যই তড়কাটা দিয়ে নামাবেন, সে রুটি হোক বা ভাত। এখন আমি ওখানে তড়কা দেওয়ার জন্য কড়াইটা সাইডে সরিয়ে দিলাম, আর এদিকে একটা তড়কা প্যান নিয়ে তার মধ্যে সর্ষের তেল দিয়েছি, আর দিলাম পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা এই তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন ওটা একটু ভালো করে ভাজা ভাজা করে নেব, একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে এই ফোড়ন ভাজার। আর ফোড়নটা, পাঁচ ফোড়নটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, এখানে তো বেশি মশলা ব্যবহার করিনি, এই ফোড়নটা থেকেও তরকারির অনেক বেশি স্বাদ হবে। আর এই দুটো যে লঙ্কা দিলাম, এখান থেকেও কিন্তু বেশ কিছুটা ঝাল আসবে রেসিপির মধ্যে। এখন ওই তড়কা দিয়ে দিলাম, কড়াইটা আবার উনুনে নিয়ে এসেছি, তারপর তড়কা দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করব। এটা যেহেতু ভাতের সঙ্গে আজ আমি পরিবেশন করব, সেই জন্য এটা একটু নাড়াচাড়া করে একটু ঘাঁটা ঘাঁটা করে নেব, ভাঙা ভাঙা করে নেব সব কিছু। আর যদি রুটি দিয়ে খেতে চান এরকম গোটা গোটা অবস্থায় রেখে দেবেন, কিন্তু তড়কাটা দেওয়ার পর নামাবেন, তড়কা দেওয়ার আগে রেখে দেবেন না। এর মাঝে আমি কিন্তু একটু হলুদ দিয়েছিলাম, যেটা আমার স্কিপ হয়ে গেছে, দেখানো হয়নি, সেই জন্য হলুদ দেওয়াটা দেখানো গেল না, তার জন্য সরি। এই যে দেখুন রান্নাটা প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর ঢেকে রেখে দেবো কিছুক্ষণ, তারপর সেটা পরিবেশন করব, ভাতের সাথেই পরিবেশন করব। খুব সুন্দর মুখরোচক একটা রেসিপি, আর একদম ঘরোয়া, খুব সহজে সবাই রান্না করে নিতে পারবে। যারা রান্নার দিকে নতুন তারাও কিন্তু খুব সহজে এই রেসিপি রান্না করে নিতে পারবে। আর এই একটা রেসিপি দিয়েই কিন্তু নিরামিষ দিনে আপনি খেয়ে নিতে পারবেন। আপনারা যারা এতক্ষণ আমার সঙ্গে ছিলেন সবাইকে আমার অসংখ্য ধন্যবাদ আর আন্তরিক ভালোবাসা। যদি আমার রেসিপি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।